আজ আমরা আলোচনা করব জোজো বিবাহিত জীবন ও তার ব্যক্তিগত জীবন নিয়ে। মাত্র 18 বছর বয়সে গায়িকা জোজো পালিয়ে বিয়ে করেছিলেন। মিস থেকে হয়েছিলেন মিসেস। তবে দর্শক শ্রোতাদের কাছে আজও তিনি মিস জোজো নামেই পরিচিত। 6 বছর বয়স থেকে মঞ্চে গান গাইছেন জোজো, করেছেন অভিনয়ও। সদ্য 50-এ পা দিয়েছেন। বাংলা গানের দুনিয়ায় পরিচিত মুখ এই গায়িকা জোজো। কিন্তু তার স্বামীকে চেনেন কি? 17ই জানুয়ারি ছিল এই 2025-এ জোজোর 31তম বিবাহবার্ষিকী। এদিন স্বামীর সাথে পুরনো ছবি পোস্ট করে নস্টালজিক হয়ে পড়েন সারেগামাপার বিচারক। জোজোর স্বামীর নাম কিংশুক মুখোপাধ্যায়। গানের দুনিয়া তাকে চেনে বাবলু নামে। যদিও এখন সঙ্গীতের ক্ষেত্রে নয়, বরং প্রকৃতির হাতছানিতে শহর থেকে দূরে থাকেন এই কিংশুক। তাদের এক কন্যা বাজো, ভালো নাম মেহকা মুখোপাধ্যায়। 2019 সালে পুত্র সন্তান আদিত্যকে দত্তক নেন জোজো। কর্মসূত্রে মেয়ে থাকে ব্যাঙ্গালোরে, স্বামীও থাকেন ডুয়ার্সে। লং ডিস্টান্স বিয়ে জোজোর। 31তম বিবাহবার্ষিকীতে নিজের লং ডিস্টান্স দাম্পত্য নিয়েও অকপট জোজো। তিনি লেখেন, হে ভগবান, চোখের পলকে 31টি বছর পার করে ফেললাম। আমার মনে হয় আমরা দুজন সত্যি ভাগ্যবান যে জীবনে এই চড়াই উতরাইগুলো দেখেছি, ভালো সময় খারাপ সময় দেখেছি। লোকে বলে লং ডিস্টান্স বিয়ে টেকে না, তবে আমার মনে হয় যবে থেকে নিজেদের পেশাদার জীবনের জন্য আমরা আলাদা থাকা শুরু করেছি, দুজনেই আরও বেশি পরিণত হয়েছি, আমাদের বন্ডিং আরও মজবুত হয়েছে। তুমি জীবনের সব সিদ্ধান্তে পাশে থেকেছ, ভালো খারাপ ঠিক ভুল সব সময়। আমরা একদম ভিন্ন মেরুর দুই মানুষ একসঙ্গে বড় হয়েছি, এবার বুড়ো হব। ভগবানকে ধন্যবাদ যে উনি তোমাকে আমার জীবনে এনে দিয়েছেন। স্বামীর জন্যে আজও তিনি পরিণত নারী, আজ তিনি পরিণত নারী, যে তাকে নিজের সত্ত্বে জীবনে বাঁচার অধিকার দিয়েছেন, সেই জন্য ধন্যবাদ জানান তিনি। একসঙ্গে 50তম বিবাহবার্ষিকী সেলিব্রেট করতে চান জানান জোজো। এক টক শোতে জোজো জানিয়েছিলেন, রবীন্দ্র সরোবর লেকে প্রেম করতে গিয়েছিলেন জোজো তার স্বামী কিংশুকের সাথে। কিছুক্ষণ পর দেখেন সামনে দাঁড়িয়ে পুলিশ।
থানায় ধরে নিয়ে গিয়েছিল দুজনকে। পরের দিনই হবু শ্বশুরবাড়ি চলে গিয়েছিলেন জোজো। এক সপ্তাহের মাথায় বিয়েও করে নেন জোজো এবং কিংশুক। শুনলেন তো জোজো ও তার স্বামী কিংশুকের জীবন, বিবাহিত জীবন, ব্যক্তিগত জীবন। আরও এই রকম তথ্য আপনাদের সামনে তুলে ধরব। শুধু সিনেমা জগতের বিভিন্ন তথ্য নয়, গায়ক গায়িকাদের বিভিন্ন বিষয় নয়, লাইভ শো, নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, বিভিন্ন ধরনের টিচিং রিলেটেড ইনফরমেশান, বিভিন্ন ধরনের শিক্ষামূলক তথ্য এখানে দেওয়া থাকে। আর কুকিং ব্লগ, ফুড ব্লগ সবই কিন্তু এখানে থাকে। অল ইন ওয়ান বলতে পারেন এই চ্যানেলটাকে। সব ধরনের তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য। আজ এখানেই শেষ করছি।